ওরে বাবারে, কী রান্না করছি আজকে? আজকে তো রান্না করব ডিম। যা রোদ পড়েছে বাবা, বাজারে যেতে আর ইচ্ছা করছে না। বাজার থেকে আর মাছ টাছ আনতে আর ভাল লাগতে না। তো দোকান পাশেই রয়েছে, দোকান থেকে আনলাম ডিম। তা ডিমটারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ও সরি, সবাইকে আগে তো বলে নিই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো মৌমিতা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ডিমটা সেদ্ধ মতো করে নিয়ে দেখতে পাচ্ছ দিয়েছি এক গাদা খান পেঁয়াজ তেলের মধ্যে সাইডে। আর এই বাটির মধ্যে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। পেস্টের মধ্যে আবার দিয়ে দিচ্ছি সর্ব রকমের মশলা, নুন, ঝাল, জিরা, হলুদ। হলুদ আবার ছিল না, আবার দোকানে যাবো। বাইরে কি রোদ রে বাবা, দোকানে যেতেই ইচ্ছা করছে না। তাই কৌটার মধ্যে খানিকটা জল নিয়ে ঢেলে ভালো করে ঝাঁকায় ঝাঁকায় হলুদটারে বার করে এনে ঢেলে দিয়েছি বাটির মধ্যে। বাটির মধ্যে এনে ঢেলে ভালো করে ওটা মিক্স নে করে ঢেলে দিয়েছি কড়াইতে। কড়াইতে নে ঢেলে এবার নাড়বো। তোমরা ভাবছো তো কিরম ছিটকে রয়ে, ও মা গো, ছিটকে থাকবে কেন লা? এটারে কষায় কষায় তেল বার করবো। এত রোদে এত গরমে মানুষের গাতে তেল বার হয়ে যাচ্ছে, আর এ তো সামান্য তরকার। তো দেখো কীরকম তেল বার করি। আজকে সকাল থেকে না মনটা কিরকম খারাপ খারাপ। ছেলেটার কি জ্বর, জ্বর আবার হবে না, একে তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার মধ্যে আইসক্রিমের গাড়িগুলো রাস্তার মধ্যে এসে না টং ঠং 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 করতে থাকবে। ফলাটারে কত বারণ করলি আইসক্রিম খাস না খাস না, আর কথা শোনে, পয়সাটা নে নে দৌড় মারবে আইসক্রিমের পদে পদে। নাও 3-4 দিন ধরে এক লাগারে আইসক্রিম না খেয়ে বাদাইছে আমার ছেলে জ্বর। তো ডাক্তার দেখাতে ওর বাবা ডাক্তার দেখাতে নিয়ে গেছে, আর আমি কি করি রান্নাই করতেছি। তো এই আমার রান্নাঘরটা তোমাকে একটু দেখিয়ে দিলাম, কিছু মনে করো না। এবার আমার একটু ভাঙাচোরা রান্নাঘর। তো এই দেখো নিজেরও একটু দেখিয়ে দিলাম মুখখানি কিরম লাগতেছে। গরমে তো একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, ঘাম মাম হয়ে একাকার অবস্থা। আর এক হাতে ফোন আর এক হাতে রয়েছে খুন্তি, হয় তো নাও মানায় গুছায় নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তোমরা একটু দেখো। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো তেল কিরম গদ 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 তেল বার হয়েছে, দেখেছো? আর একটা কথা তো ভুলেই গেছি বলতে, আলুটা আর ভাজিনি, সেদ্ধটাই রয়েছে। আর ডিমটা তো বললাম হলুদ ছিল না, হলুদ চা ছিল, ওই ঝাঁকায় ঝাঁকায় না তরকারির মধ্যে দিয়েছি ঢেলে।
আর সেই ডিমটারে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নে রেখে দিয়েছি। মাঝে মাঝে মনে হয় কেউ যদি রান্নাখান করে দিত কি ভালোই না হতো। সপ্তাহে একটা দিনও যদি একটু ছুটি পেতাম, কি বলো? আর ছুটি বাড়ির বউকে কি আর ছুটি হয়, তাই না? পেট তো আর মানবে না, গরম ঠান্ডা, পেটে তো কিছু দিতেই হবে, রান্না তো করতেই হবে। সব থেকে বড় কাজ হলো রান্না, আর সেটাই যেন বিরক্তিকর লাগে। তো না, এখানে কিন্তু 6-7টা ডিমে একসাথে ঢেলে এবার জমে কষান কষায় নেবো, নাড়ায় নাড়ায় নেবো। আমার আবার ওই মশলার গন্ধ পেলে না ভাত যেন আর ওঠে না। তো ভালো করে মশলাখানা তেল বার করে এবার ডিমটারে ভালো করে তেল বার করবো। খুব চিন্তা হচ্ছে ছেলেটারে নিয়ে, এখনও আসলো না। অনেকক্ষণ গেছে ডাক্তারের কাছে, ফোন কতবার না ফোন করেছে, সে আর ধরে কেন। তো এটা গামলা ভর্তি করে জল একা ঢেলে দিছে এক কড়াই। ফোট তুই এবার সেদ্ধ হ, আমি একটু আমার বাবুর কাছে ফোন করি। তো বাবুর কাছে ফোন করেছি কি ধরেই নি, কখন যে বাড়ি আসবে ভালো লাগে বলো। বাচ্চাকেও শরীর খারাপ হলে মা আর টেনশনের শেষ নাই। এদিকে গরমকাল আইসা বসে, ওকেরও তো ইচ্ছা হয় একটু ঠান্ডা কিছু খায়, আবার বেশি ঠান্ডা খেলেই হয়ে গেল, ঠান্ডার ধোঁয়া বার হচ্ছে, জ্বর এসে গেল পলাটা। আর আমার এই গ্যাসটা নিয়ে না আমার খুব সমস্যা, এটা যদি জোরে দিই তা আস্তে হয়ে যায়, আবার যদি আস্তে দিই তা লিভে যায়, কি জ্বালা শেষ নেই। তা শুধু ডাল ডিম দেখাবো না, এই দেখো ডালও করেছি, ডালের ভাতে আবার একটু বেগুনও ভেজে নিয়েছি, দুইখান বেগুন ছিল পোকা, তা বাদ দিয়ে বাদ দিয়ে একটুখান হয়েছে, সেইটুখান আবার কুটু কুটু করে ভেজে নিয়েছি। আর এইখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা তো বসানো হয়ে গেছে। এবার যাবো স্নান করতে। ডিমটা হয়ে গেলে ডিমটা লিবাই নে ঘরটারগুলো গোছাই নে যাবো স্নান করতে। স্নান করে এসে দেখবো ভাত হয়ে গেছে। এবার সবাই বাড়ি আসলে গরম গরম খাওয়া দাওয়া হবে। তো ডিমটা এখনও হয়নি, হবে দেখো। এই দেখো চলে আসছে আমার পলা আর আমার বর। আমার পলার আবার এসে আবার একটু কষ্ট হয়ে গেছে, সে আবার একটু বসে নিল। বাবুর বলি বাইরে জুতো খোল, না গা, ঘরে এসে এসে জুতো খুলবে। তাই না, পলা যখন এসে গেছে আর কি হয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।